নাহলে পস্তাবে, কারণ কুদাগাড়ার একটা নাম করা ব্যাপার আছে এখানে। এখানে অনেক দর্শকগণ আছে এখানে।
তোমরা কদিন এটা শুরু করেছো?
আমরা কাল থেকে শুরু করেছি এটা।
মানে সিঙ্গেল না ডবল হবে?
ডবল বেড়া হবে।
ড্রিল মেশিন দিয়ে তৈরি হচ্ছে কি এবারে?
হ্যাঁ, ড্রিল মেশিন দিয়ে তৈরি হচ্ছে। হাতে নাই চলে, শাবলে পুরা নাই চলে, ড্রিল মেশিন দিয়ে কাজ চলছে।
ড্রিল নিয়ে এসেছো?
সব ভালো জড় নিয়ে আছে,
দর্শকরা কি রকম আশা রাখবে খেলা অন্য বছরের তুলনায় এই বছর?
বেশি দেখা পাবে, তেল পুরা হেলো কষানো হবে না, এবারে কাড়াই মানবে নাই, রেডি দেখে।
মানে মানবে নাই? তাহলে কি আপনারা রেডি রেখেছেন না?
আমাদের 24 ঘন্টা প্যাকেটে পয়সা থাকে মাঠে।
হ্যাঁ, মানে জিতুক আর ভাগায় নিয়ে, মানে আগায় নিয়ে নিয়ে যায়।
হ্যাঁ, জিতুক আর হারুক প্যাকেটে দেখবে, নিয়ে যা।
আসে নাই, কিছু জনের একটু অসুবিধার জন্য আসতে পারে নাই।
যাই হোক, বাঁশের বেড়া আশা করছি মানে কমপ্লিট হয়ে যাবে তোমাদের।
হ্যাঁ, হয়ে যাবে, বিকাল তক দেখি চেষ্টা করছি।
দাদা নমস্কার, একটু নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম মিঠুন কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে আপনাদের মাঠের কাজ তো মনে হয় জোর কদমে চলছে।
হ্যাঁ, পুরা জোরদার চলছে, দেখছেন তো মেশিন লাগা আছে।
আচ্ছা, তাহলে গৌতম কুমারটা কে?
গৌতম ঘন্টা আমার ভাই বটে।
মাঠের কাজ মোটামুটি চলছে নাকি?
হ্যাঁ, জোরদার চলছে।
তো এইখানে খেলাটা আপনাদের কবে হচ্ছে?
খেলাটা শুক্রবারে 30শে আশ্বিন।
30শে আশ্বিন। মাঠটাকে কমপ্লিট হয়ে যাবে,
মাঠ তো ফিটিং হয়ে গেছে।
মানে সিঙ্গেল বাসের বেলা তো মনে হচ্ছে রেডি হয়ে গেছে,
হ্যাঁ, সিঙ্গেল হয়ে গেছে, ডবল ঘুরে কুড়াছে।
ঘুরে পুরা চলছে, তাহলে বিরাট জোর কদমে কাজ চলছে।
হ্যাঁ, পুরা চলছে মিনিট। হ্যাঁ,
এখানে মোট কটি কারার খেলা?
সাতটি কারা আর একটি বাড়িতে চলেছে।
আচ্ছা, যাই হোক, এখানে 1 নম্বর জোড়া, 2 নম্বর জোড়া, এগুলো আপনার খেয়াল আছে নাকি?
না না, নামলে আমি নাই বলতে পারবো।
পারবেন?
হ্যাঁ, প্যারাইলি বলতে পারবো।
আচ্ছা, কত কত বটে?
51 51 আছে দুটো, তারপরে 25 25 দুটো, আর 5 5 আছে তিনটা।
আচ্ছা, হ্যাঁ, 3। আচ্ছা, ওই 5 5 যেগুলা বটে ওগুলো গ্রামেরই খেলা বটে না সব
না না, বাইরের দুটো ওঠে।
বাইরের দুটো, মানে ফসকো গ্রামের সামনে।
হ্যাঁ, ফসকো গ্রামের সামনে।
যাই হোক, মাঠ তো মনে হচ্ছে আপনাদের আর লেট নাই, প্রায় হতেই চলেছে।
হ্যাঁ, মাঠ হতেই চলেছে।
এখন এই বছর কিরকম আশা রেখেছেন, খেলা কিরকম হতে পারে?
খেলা তো সাথে দুর্দান্ত হবে, খেলা বাম্পার হবে।
হ্যাঁ, মানে যে হিসাবে জোরগুলা লিয়ে আছে,
হ্যাঁ, সব ভালো জড় নিয়ে আছে,
দর্শকরা কিরকম আশা রাখবে খেলা অন্য বছরের তুলনায় এই বছর?
বেশি দেখা পাবে, তেল পুরা হেলো কষানো হবে না, এবারে কাড়াই মানবে নাই।
মানে মানবে নাই? বাইরের গুলা তো, বাইরের মালিকরাও তো বলছে যে,
হ্যাঁ, বাইরে নিয়ে তো হাই ভোল্টেজের কাড়া ওঠে।
ওনারা তো বলেই দিয়েছে যে 3 নম্বর কারার মালিক সে তো বলে দিয়েছে যে দাদা আপনাদের প্রাইজ গুলো যেমন এবারে জোর লিয়ে আছে তত যেমন রেডি হয়ে রাখে।
হ্যাঁ, রেডি দেখে।
তাহলে কি আপনারা রেডি রেখেছেন না?
আমাদের 24 ঘন্টা প্যাকেটে পয়সা থাকে মাঠে।
হ্যাঁ, মানে জিতুক আর ভাগায় নিয়ে, মানে আগায় নিয়ে নিয়ে যায়।
হ্যাঁ, জিতুক আর হারুক প্যাকেটে দেখবে, নিয়ে যা।
কি যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
হ্যাঁ, দশটাকে চারে আসতে বলছি, 9টালে আমাদের কাড়া লড়াই স্টার্ট হবে,
1 নম্বর কাড়া মোটামুটি কটার দিকে ছাড়াবে?
10:30টায় মাঠ ঢুকে যাবে।
51,000। হ্যাঁ,
আমাদের 1 নম্বর কাড়া 10:30টায় মাঠ ঢুকে যাবে, গ্যারেন্টি আছে।
ওটা গ্যারান্টি আছে।
তাহলে জেলা কমিটি, মেলা কমিটি, সব ব্লক কমিটি আপনাদের আসবে না?
হ্যাঁ, সবাই এসে পৌঁছবে।
সবগুলোকে নিমন্ত্রণ করা আছে?
হ্যাঁ, নিমন্ত্রণ করা আছে।
আর এই ভিডিওর মাধ্যমেও নিমন্ত্রণ আছে।
আর ভিডিওর মাধ্যমে নিমন্ত্রণ হচ্ছে।
যাই হোক, যেমন সবগুলা পৌঁছে কি।
সবগুলি পৌঁছে যেমন মেলাটা যেমন পারকান দেয়।
যাই হোক, মেলার কাজ এনাদের কত দূর কি আগায় আছে এই দাদার মুখ থেকে তো বলে দিন। তাহলে কি এবারে দর্শক না আসতে গেলে পস্তাবে?
হ্যাঁ হ্যাঁ, এবারে আর প্রস্তাব।
হ্যাঁ, বিরাট মানে পুরো হাড্ডা হাড্ডি চলছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো আড্ডা আড্ডি লড়াই চলবে।
তাহলে কাড়া লড়াই মাঠে শেষ হয়ে যাবে না আর অন্য কিছু অনুষ্ঠানও আছে?
না, আছে, ও মুরগ লড়াই আছে। মুরগ লড়াই, কাটা লড়াই পড়ছে, মুরগ লড়াই চলবে।
তারপর সন্ধ্যার অনুষ্ঠানের কোনো গল্প চলছে?
সন্ধ্যা চলছে, কি হয় কোনো একটা কোনো এখন গ্যারেন্টি নেই।
যাই হোক, কাড়া যদি ভালো সেরকম ভাবে রেজাল্ট করতে পারে তাহলে তখন ওটা পরবর্তী দেখা যাবে কি, নাহলে তো ওটা এখন আর মানে ওটা নাইয়ের দিকেই বটে।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী দেখা যাবে। হ্যাঁ, ঠিক আছে। না নাচ দিকে বসে।
কাড়া লড়াই আর মুরগ লড়াই, তাহলে মুরগ প্রেমিকরা যেমন মুরগ নিয়ে নিয়ে
হ্যাঁ, ওই দুটাই এখন কনফার্ম থাকছে। হ্যাঁ, মুরগ নিয়ে চলে আসবে, মুরগ লড়াইও যারা দেখে।
সামনে তুলে ধরছি। এরপরে মাঠের অবস্থা কত দূর গেল না গেছে সে সম্পর্কে আর কি দু এক কথা, যারা মাঠের কাজ করছে, বেড়ার কাজ, তাদের কাছ থেকে দু এক কথা আপনারা শুনুন। ড্রিল মেশিন দিয়ে তৈরি হচ্ছে কি এবারে?
হ্যাঁ, ড্রিল মেশিন দিয়ে তৈরি হচ্ছে, হাতে নাই চলে, শাবলে পুরা নাই চলে, ড্রিল মেশিন দিয়ে কাজ চলছে।
ড্রিল নিয়ে এসেছে। অন্যগুলো তো দেখেছি সেরকম ভাবে থাকতে গেলে মাঠ তো ডোজার লাগাই দিত, আপনার তো ডোজার লাগার দরকার নেই।
এই মাঠ প্লেন মাঠ বটে, লেভেল আছে চারদিকে, তো কোথায় ডোজার লাগাবে?
আর ওগুলা লোকজন দমে দেখাচ্ছে, ওগুলা মানে মাটি কুড়া চলছে ওই জন্য,
হ্যাঁ, ওগুলা ওই পার্টি বটে, প্যান্ডেল পার্টি,
মানে যারা বেড়ার তৈরি করছে।
যারা বেড়াটা তৈরি করছে।
তাহলে কি গ্রামের লোকে করে না, সবগুলা অর্ডার দিয়ে আছে?
না না, সব অর্ডার দিয়ে আছে।
দেখতেই পাচ্ছ বাঁশের বেড়ার কাজ শুরু হয়ে গেছে। মিস্ত্রিরাকে দু একটা সুবিধা আছে আর কি, এরা কবে এসেছে, কবে শুরু করেছে, কবে ফিটিং করে দিবে। এটা এখন কোন মেলায় আছে তোমরা?
কুদাগাড়া গ্রামে আছে।
কুদাগাড়া গ্রামে। তোমরা কি তাহলে এই প্যান্ডেলটা করতে এসেছো বাঁশের বেড়া?
হ্যাঁ, আমরা বাঁশের বেড়া করতে কুদাগাড়ার বিশাল কাড়া লড়াইয়ের জন্য
কবে বটে লড়াইটা?
শুক্রবার দিন।
শুক্রবার দিন, মানে 30 শে আশ্বিন।
হ্যাঁ, 30 আসেন।
এটা
হ্যাঁ, কমপ্লিট করতে হবে কুদাগাড়ার জমজমাট কাড়া লড়াই। সকল দর্শককে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
দিনটা কিরকম লড়াই হবে কি বছর?
বিশাল লড়াই, বিশাল লড়াই।
হ্যাঁ, যেভাবে মানে জোর লিয়ে আছে ইনাদের, তাতে যে দর্শক আছে সে প্রস্তাবিক মনে হয়।
হ্যাঁ, না হলে তো পস্তাবে কে, না হলে পস্তাবে, কারণ কুদাগাড়ার একটা নাম করা ব্যাপার আছে এখানে। এখানে অনেক দর্শকগণ আছে এখানে।
তোমরা কদিন এটা শুরু করেছো?
আমরা কাল থেকে শুরু করেছি এটা।
মানে সিঙ্গেল না ডবল হবে বেড়াবে?
ডবল বেড়া হবে, যখন সিঙ্গেল বাঁধাচ্ছে এরপর ডবল বেড়া হবে সাইডে বাঁধার পর।
হ্যাঁ, আর তোমরা কি তাহলে এই বাঁশের বেড়ার কাজ করো কি?
হ্যাঁ, আমরা এই কাড়া লড়াই, বিয়াঘর, অন্নপ্রাশন সব রকমের কাম করি।
মানে প্যান্ডেলের কাম করো?
হ্যাঁ, প্যান্ডেল, সাউন্ড সিস্টেম দুটাই কাম করা হয়।
তোমরা কোন গ্রাম থেকে এসেছো?
আমরা করন্ডি গ্রাম থেকে এসেছি।
মানে প্রত্যেক জায়গায় যে জায়গায় মানে অর্ডার থাকে তোমরা চলে যাও?
হ্যাঁ, আমাদের তো কামে ওটা দাদা।
মোটামুটি কত কিলো থাকবে তোমরা?
আমরা থাকি 10-12 জন, আরো আমাদের স্টাফ আসে নাই, কিছু জনের একটু অসুবিধার জন্য আসতে পারে নাই।
যাই হোক, বাঁশের বেড়া আশা করছি মানে কমপ্লিট হয়ে যাবে তোমাদের।
হ্যাঁ, হয়ে যাবে, বিকাল তক দেখি চেষ্টা করছি। আর আমাদের আছে অনেকজন আছে, সুদর্শন আছে, অনুপম আছে, আরো ছেলে আছে, এদিকে ওদিকে কাম চলছে।
হ্যাঁ, আজকে কজন আসছে আজকে?
আজকে আমরা আছি 10-12 জন আছে।
তাহলে মানে গাড়িকে গাড়ি মাল নাই যেই মনে হয়।
হ্যাঁ, বিশাল ব্যাপার একটা কুদাগাড়ার।
কালকে তো একবার লাইভ চালানছিল, তখন দেখেছি মাল আসছিল, আজকে তো বাসের
হ্যাঁ, আজকেও আসছে, ইয়ারপর খাওয়ার পর আবার আসবে।
যাই হোক, মোটামুটি লড়াই ভালো হবে কি?
হ্যাঁ, লড়াই ভালো হবে।
যাই হোক, ইনাদের কাছ থেকে দু এক কথা করে শুনলেন তো দেখতেই পাচ্ছ যে আজকে এনারা মোটামুটি শুরু করে দিয়েছে। মাঠ বলে দিলে যে কমপ্লিট করে দিব। এখন মাঠের এরিয়াটাই বছর আর কি ভালোভাবে হবে, বিরাট ব্যাপার চলছে। দেখছো বাবু গেলাম মাঠ দেখা দেখি এসে আছে। আর দেখো মাঠের এদিকে মাছ নামছে আর আসছে দিয়ে গোটাই।